যাকে কল করেছিল মেজুমা জানতে পেরে উচিত শিক্ষা দিল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যায় রোদ্দুর খুব রেগে থাকে আর রোদ্দুর তখন বলতে থাকে যে আমি কিছুতেই জিততে দেব না। তখন আর কাউকে ক্ষমা চাইবার বা জোর করার প্রশ্নই ওঠে না। রোদ্দুরের বাবা বলে, আরে চ্যালেঞ্জ নয় নিলি, কিন্তু কি করবি? হ্যাঁ, এই বছর তো অন্য কোনো কলেজেও ভর্তি হতে পারবে না ময়না। তখন বলে যে বড়বাবু তো ঠিক কথাই বলছে, আপনি শুধু শুধু কেন কেন চ্যালেঞ্জ নিতে গেলেন? হ্যাঁ, এরপরেই দেখা যায় মেজমা বলে, হ্যাঁ হ্যাঁ ময়না তো ঠিকই বলছে, শুধু শুধু চ্যালেঞ্জ নিতে গেলি তুই তো এবার হেরে যাবি রোদ্দুর। তখন বলে, না কিছুতেই না, আমি ডাক্তারবাবুর কিছুতেই হারতে দেবো না। এখন আমার ডাক্তারি পড়ানোর একখান উপায় আছে, বাংলাদেশে যাবো আমি, বাংলাদেশে গিয়ে ওইখানেই পড়ালেখা করবো। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। বলে এই দেশে হইলো না তো কি হয়েছে, বাংলাদেশে তো আছে, বাংলাদেশে পড়বো। এই কথাটা শুনে এদিকে খুশি হয়ে যায় মেজুমা। আর রোদ্দুর তখন বলে, কি বলছো তুমি, তুমি বাংলাদেশ যাবে? মা তখন বলে, ময়না তুই কি বলছিস? এরপর বলে, বড় মা ডাক্তারবাবু যে আমার হয়ে চ্যালেঞ্জ খানা নিচ্ছে, ওনার জিতানোর তো এই একখানা উপায় আছে, তো কোনো উপায় নাই। বড় মা বলে, তাই বলে তুই বাংলাদেশে গিয়ে পড়বি? ময়না বলে, হ পড়বো। দেখা যাবে মেজুমা তখনই এসে গুঞ্জার সাথে ফোনে কথা বলতে থাকে আর বলে যে ময়না বলছে ও নাকি বাংলাদেশে চলে যাবে, বাংলাদেশে গিয়ে পড়ালেখা করবে। কথাটা শোনার পর এইদিকে গুঞ্জা বলতে থাকে, ও ও এই কথা খুব ভালো তো, হ্যাঁ আমি তো এটাই চাই আন্টি, ও বাংলাদেশে চলে যাক, তাহলেই তো রুদ্রের সাথে আর কোনো যোগাযোগ হবে না, রোদ্দুর এক জায়গায় থাকবে, ও আরেক জায়গায় থাকবে, তখন ও বুঝতে পারবে যে ভালোবাসা কি জিনিস, আমার থেকে সবকিছু কেড়ে নিয়েছে না, আমি জিতে গেছি আন্টি, আমি জিতে গেছি, আমি অশান্তিতে থাকবো, ও কিছুতেই শান্তিতে থাকতে পারবে না, ওরা দুজন দু জায়গায় থাকবে, তখনই বুঝতে পারবে মজা, বাংলাদেশ ওকে তো যেতে হবেই। এরপর গুঞ্জা ময়নার ব্যাপারে আরো অনেক কথাই বলতে থাকে। পিছন দিকে দেখা যাবে গুঞ্জার মা এসে সমস্ত কিছু শুনে অবাক হয়ে যায় আর তখন পিছনে ফিরে গুঞ্জা দেখতে পায় যে তার মা দাঁড়িয়েছে। এরপর গুঞ্জা ভয় পেয়ে যায় আর তখন গুঞ্জার মা বলে, এখনো এখনো বলবি তুই যে কিছু করিসনি, এই সমস্ত পিছনে তুই নেই কেন? কেন এত নিচে নেমে যাচ্ছিস গুঞ্জা, কেন এটা করছিস? কি আত্মসম্মান বলে কিচ্ছু নেই? ভিতরে এত রাগ, এত হিংসে, আমি না জাস্ট ভাবতে পারি না তুই আমার মেয়ে, তুই আমার মেয়ে, তুই এত নিচে নামতে পারিস? আর তখনই গুঞ্জার বাবা এসে বলতে থাকে যে কি হয়েছে। এরপর বলে, তুমি জানতে চাও যে কি হয়েছে? তোমার মেয়ে যা কাণ্ড করছে তা বলার মতো না, বুঝতে পেরেছো? আর এখনো সময় আছে যে নিজেরা তোমরা বাবা মেয়ে দুজনেই শুধরে যাও, বুঝতে পেরেছো? এখনো অনেক সময় আছে, প্লিজ তোমরা নিজেরা একটু বদলে নাও। গুঞ্জার বাবা বলে, তুমি কি আমাকে বলছো? আর তখন বলে, তো আর কাকে বলবো, আর কাকে বলবো আমি? না প্লিজ প্লিজ একটু চেষ্টা করো যাতে করে ময়না ভর্তি হতে পারে, সেই ব্যবস্থাটাই করো। আর তখন গুঞ্জা বলে, কখনো না। এরপর বলে, এই তুমি একটা কথাও বলবে না, এখানে তোমার বাবার সাথে আমার কথা হচ্ছে। আর তখন বলে, এক্স্যাক্টলি তোমার সাথে আমার কথা হচ্ছে না, আমার আমার বাবার সাথেই কথা হচ্ছে। আচ্ছা বাবা, ময়না যেন কিছুতেই ভর্তি হতে না পারে। আর তারপর গুঞ্জার মা, আমি ভালোর জন্য বলছি। আচ্ছা গুঞ্জার বাবা, কেন করছো, কেন করছো, ছেড়ে দাও না, সব তো শেষ। মেয়ে একটার পর একটা ভুল করছে আর তুমি তাকে সাপোর্ট করে যাচ্ছ। আর তখন বলে, না করিনি, এখনো করিনি, এখন আমি যা করবো নিজের জন্য করবো। রোদ্দুর এবার চ্যালেঞ্জটা করেছে আমার সঙ্গে, এবার যা বোঝার আমি বুঝে নিব। গুঞ্জার মা তখন বলতে থাকে যে হ্যাঁ চ্যালেঞ্জ তো দুজনের মধ্যেই হয়, আর যদি সেই চ্যালেঞ্জে তুমি হেরে যাও তোমার মাথাটা মানে মাথা উঁচু থাকবে তো? এ কথা বলে গুঞ্জার বাবা অবাক হয়ে যায়। এদিকে দেখা যাবে রুদ্দুরের পাশে সবাই দাঁড়িয়ে থাকে আর রুদ্দুর চুপ করে বসে থাকে, কিছুই বলছে না। আর তখন ময়না বারবার করে বলতে থাকে, কেন ডাক্তারবাবু রাগ করে আছেন? আমাদের উপর কি রাগ করেছেন? কেন কিছু বলছেন না? কি হইল কি? আমি কিছু কইতাছি তো, আপনি তো কিছুই কইতাছেন না। বাংলাদেশে জামু কইয়া আপনি কি রাগ কইরা আছেন নাকি? কয়টা দিনই তো ব্যাপার। কি মোহরের মা বলছে, আচ্ছা আচ্ছা রুদ্র, তুমি কেন এমনটা করছো? তুমি না গুঞ্জার বাবাকে বড় মুখ করে চ্যালেঞ্জ করে আসলে, এখন তুমি যদি এমনটা করে বসে থাকো তাহলে কি করে হবে বলো তো? বড়মা বলে, রুদ্র তুই টেনশন করিস না, দেখবি সবকিছু ঠিক হয়ে যাবে। বলতো দেবশঙ্কর বাবুকে কি তুই ফোন করবি নাকি আমি ফোন করবো? দেখ ওখানে তো একটা নির্দিষ্ট সময় আছে, এখন যদি সেখানকার সময়টাও চলে যায় তাহলে কি করে হবে? রুদ্র ফোনটা বের করে একজনকে কল করতে চায়। তারপরে ময়না বলতে থাকে, কাকে কাকে ফোন করতে যাইতেছেন আপনি? দেখেন না এমনটা করে তো লাভ নেই, কাউকে ফোন করেও লাভ নেই, প্লিজ আপনি এমনটা কইরেন না। এদিকে দেখা যাবে বেহালও বলতে থাকে যে দাদাভাই তুই কেন কেন রাগ করে আছিস, আমাদের উপর রাগ করে আছিস? এই বলে জোরাজোরি করতে থাকে ময়না এদিকে ফোনখানা নিয়ে। তারপরে দেখা যায় রোদ্দুর বলতে থাকে, আচ্ছা তোদের কি দেখে মনে হচ্ছে আমি রাগ করে আছি? আমি কেন রাগ করে থাকবো বল, তোদের উপর কেন রাগ করে থাকবো? ময়না বলে, আপনি রেগে নাই? এতক্ষণ বলে না আমি রেগে নাই। ঘরের মা বলে, আর বাবা তাহলে তুমি এভাবে বসে আছিলে কেন ঘুম মেরে? এরপর বলে, তোমরাই তো বললে যে কোনো কিছু মানে ঠান্ডা মাথায় ভাবতে, তার জন্যই তো আমি ঠান্ডা মাথায় প্ল্যান করছিলাম যে কি করা যায়। তো তখন বলতে থাকে, আচ্ছা ময়না তুমি তো বাংলাদেশে গিয়ে এক প্রকার পড়ালেখা করতেই পারো, কিন্তু এর জন্য তো আমি মানে আমি তো হার মেনে নিলাম, আমি তো চ্যালেঞ্জ নিয়েছি সেটাতে আমি হেরেই গেলাম। আর তখন বলে, হ্যাঁ তা তো, কিন্তু আপনি প্রমাণখানা যে চাইছে সেটা আপনি কোনখান থেকে জোগাড় করবেন বলেন তো? এরপরে দেখা যায় রোদ্দুর ফোন করে ময়নার বাবার কাছে, আর তখন জিজ্ঞেস করতে থাকে যে ওরা যে থানাতে ডায়েরি করেছিল, এদিকে ময়নাও যে থানাতে ডায়েরি করেছিল সমস্ত প্রমাণ জোগাড় করতে পারবে কিনা। আর তখনই ময়নার বাবা বলতে থাকে যে কেন বাবা কিছু হয়েছে? এরপর বলে আসলে এদিকে কিছু হয়নি, কিন্তু ওই যে আমাদের এডমিশনের এদিকে ডেটটা তো পার হয়ে গেছে, তাই ময়না ভর্তি হতে পারেনি। আর যদি ওটা জোগাড় করতে না পারে, মানে ওনারা কিসের জন্য ভর্তি হতে পারেনি সেই সমস্ত প্রমাণ চাইছে, আমরা যে একটা মাস মিসিং ছিলাম তার জন্য আর কি। এখন যদি সেই প্রমাণগুলো আমরা পরশুর মধ্যে জমা দিতে না পারি তাহলে হয়তো বা ময়নার ভর্তি হতে পারবে না, পড়ালেখা এখানে হবে না। তারপরে দেখা যায় দেবশঙ্কর বাবু বলতে থাকে যে হ্যাঁ বাবা তুমি চিন্তা করো না, আমি যেভাবেই হোক এগুলো জোগাড় করবো, ঠিক আছে, হ্যাঁ ডায়েরি তো করেছিলাম সেগুলো তো থাকার কথা। এরপর ফোনটা রেখে দেয়। আর সবাই তখন বলে হ্যাঁ রোদ্দুর তো একদম ঠিক আইডিয়াই বের করেছে। রোদ্দুর বলে আমরা যদি এই দুটো কপি পাই তাহলেই তো একটা মাস কিভাবে ছিলাম সবটা প্রমাণ হয়ে যাবে। মহর তখন বলে হ্যাঁ তাই তো। মরমা বলে হ্যাঁ সত্যি, এতক্ষণ তো কারোর মাথায় এটা আসেনি। আর তখন রুদ্র বলে আমার মাথায় আসতো, আমার মাথাটাও ধরে গিয়েছিল। আচ্ছা, ছোট মা চা দাও। আর তখন বলে হ্যাঁ আনছি আনছি। মা বলে যে বলছি কি বর্দি, আজ রাতের মধ্যে তো আর কিছু করানো, যা হবার সকালের মধ্যেই হবে। ধরো কালকে দিনের মধ্যে জোগাড় করবে, এরপর যখন পাঠাবে পাঠাতেও তো সময় লাগবে, কুরিয়ার করে পাঠাতে গেলেও তো সময় লাগবে, তাই না? তাই না বলে সে নয় বাবা হাতে লইয়াই চলে আইবো। মরমা বলে যে না না ময়না, দেবশঙ্কর বাবু যদি নিয়েও আসেন তাহলে তো আমার মনে হয় না পরশুর মধ্যে আসতে পারবেন। আর তখন রুদ্র বলে আগে প্রমাণগুলো জোগাড় করুক, সে আমি আনার ব্যবস্থা করে নেবেন। ময়না বলে সে আর কি হইব, যদি কিছুটাই না হয় আমি নয় বাংলাদেশেই চলে যাবো, সেখানেই পড়ালেখা করবো। তারপরে দেখা যায় বড়মা বলতে থাকে রোদ্দুর আমি কিন্তু সবার সামনে পরিষ্কার করে বলে দিচ্ছি, ময়না যদি বাংলাদেশে চলে যায় তাহলে আমিও কিন্তু ময়নার সাথে চলে যাবো, ঠিক আছে। এদিকে দেখা যাবে দেবশঙ্কর বাবু চলে এসেছে সেই পুলিশটার বাড়িতে, যাকে কিনা সাসপেন্ড করা হয়েছে দুই তিন দিনের জন্য।
এসপি সাহেব করেছে, তাকে দেখেই চমকে যায়। এরপর সেই লোকটা বলতে থাকে যে খান খান আমি চিমটি মারি, আপনি কি সত্যি আইতেছেন? হ্যাঁ আপনি তো সত্যি আইতেছেন, আমি তো স্বপ্নে দেখতেছি না, আপনি সত্যি আমার বাড়িতে আইছেন। এরপর বলতে থাকে যে হ্যাঁ একটা বিপদে পড়ে এসেছি। সমস্ত ঘটনা খুলে বলে দেবশঙ্কর বাবু যে আপনার কাছে হাত জোর করে আমি একটা জোর করতেছি, একটা বলতেছি কি আপনার কাছে যে ওই ডায়েরিটা করছিলাম না, ময়না ডায়েরি করছিল, তো সেইগুলো জামাই আর ময়না যে মানে স্টেটমেন্ট দিছিল আপনার কাছে, সেই কপিখানা না লাগবো। আর তখন বলে কপি। এরপর ময়নার বাবু বলে আপনার আমি সবটা খুলে বলতেছি। এরপর সবটা খুলে বলে। তারপর সেই লোকটি বলতে থাকে যে আপনি কেউ মনে হয় ভুলে গেছেন দেবশঙ্কর বাবু, আমি কিন্তু এখন সাসপেন্ড আছি, ঠিক আছে, আমার কাছে ওইগুলো নেই, আমি দিতে পারবো না, আপনি হয়তো বা থানায় গেলে পেতেও পারেন, আমার মনে হয় না পাবেন। এই সমস্ত বলে দরজাটা মুখের উপর লাগিয়ে দেয়, কোনো কথাই শুনতে চায় না। এরপর ময়নাকে কল করে সবটা যায় না ময়নার বাবা। আর তখন বলে কি বলছো কি বাবা? তখন বলে হ্যাঁ। এরপর বলে তুই রুদ্দুরকে একবার দিবি, জামাই বাবাকে একবার দে না। এই বললে তখন বলে আচ্ছা ঠিক আছে আমি ডেকে দিচ্ছি। এদিকে জুমা সবটা আড়াল থেকে শুনতে থাকে আর বলে গুঞ্জাকে এক্ষুনি কলটা করে জানাতে হবে। তারপরে দেখা যাবে রুদ্দুরকে ডাক্তারবাবু বলে ময়না ডাকতে থাকে, আর তখনই সবাই ভয় পেয়ে যায়। এরপরে দেখা যাবে রুদ্দুরের না সাথে ময়নার বাবা বলছে আচ্ছা মা তুই যা না রুদ্দুর বাবার কাছে, জামাই বাবার কাছে। আর তখনই ময়নাও যেতে লাগে। এরপর রুদ্দুরও চলে আসে। এরপর বলে কি হয়েছে ময়না, কিছু হয়েছে কি? তুমি ওইভাবে ডাকলে সবাই তো ভয় পেয়ে গেছে নিচে, তাই তো দৌড়ে ছুটে এসেছি। এরপর বলে না না আসলে বাবা কথা বলবে। আর তখনই রুদ্দুর জানতে পারে সমস্তটা। আর তখন রুদ্দুর বলতে থাকে যেভাবেই হোক জোগাড় করতেই হবে। ময়নাও বলে দেয় যে বাবা তোমাকে যেভাবে হোক ওইগুলো জোগাড় করতে হবে, কারণ আমাদের মানে তোমাদের জামাই আমার ডাক্তারবাবু চ্যালেঞ্জ করছে, এই চ্যালেঞ্জ আমি ওনাকে হারতে দেবো না, এই সমস্ত কথাই বলতে থাকে। দেখা যাবে মেজুমা এসে গুঞ্জাকে কল করে, আর কলটা গুঞ্জা খাটের উপর রেখে ওয়াশরুমে চলে যায়। তারপরে গুঞ্জার মা এসে গুঞ্জাকে ডাকতে থাকে, দেখতে পায় যে ফোনটা বাচ্চা কিন্তু গুঞ্জা রিসিভ করছে না। এরপর ফোনটা হাতে নিয়ে দেখতে পায় আন্টি। এরপর বলে আন্টি, আন্টি আবার কে? এই বলে ফোনটা রিসিভ করে। আর গুঞ্জার মা কথা বলার আগেই দেখা যাবে মেজমা গড় গড় করে সমস্ত কথা খুলে বলে দেয় ময়নার ব্যাপারে আর রোদ্দুরের ব্যাপারে। কথাগুলো শুনে অবাক হয়ে যায়। আর গুঞ্জার মা খুব ভালো করে বুঝতে পেরে যায় যে কে কে সমস্ত খবর ওই বাড়ির দিচ্ছে গুঞ্জার কাছে। তারপরে বলে আপনি আপনি না, আপনি সমস্ত খবর আমার মেয়ের কানে দিচ্ছেন, একটু শান্তিতে থাকতে দিন না, আপনিও ভালো থাকুন। তখন বলে না না আমি ফোনটা রাখছি। বলে এরপর বলতে থাকেন না একদমই ফোন রাখবেন না, এরপর যদি আপনি ফোন করছেন না তাহলে আপনার খবর আছে। রোদ্দুরের কাছে আমি সমস্তটা। পর গুঞ্জাও চলে আসে ওয়াশরুম থেকে, এসে দেখতে পায় যে কথা বলছে। আর তখন বলে কি মা তুমি আমার সাথে কার কাকে নিয়ে মানে আমার ফোনে কার সাথে কথা বলছো, দাও ফোনটা। এরপর বলে না একদমই ফোনটা দেবো না, এখন চুপ করে দাঁড়িয়ে থাক। আর তখনই গুঞ্জার মা বলতে থাকে যে শুনুন একদমই ফোন করবেন না, বুঝতে পেরেছেন? এরপর বলে কেন আমি কি করেছি? এরপর বলে যে আপনি কি করেছেন সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, আপনি সমস্ত খবর যে গুঞ্জাকে দিচ্ছেন আর আপনাদের জন্যই না গুঞ্জা আমার মেয়েটা একদম শেষ হয়ে গেছে, মেয়েটা এমনিতেই এরকম আরো অন্যরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে, তাই আপনার একদমই ফোন করবেন না, যদি দ্বিতীয়বার ফোন করেন আমি রোদ্দুরের কাছে বলতে বাধ্য হব। এই বলে ফোনটা রেখে দেয়। গুঞ্জা তখন বলে তুমি আমার ফোনে হাত দিয়েছো, আমার তো প্রাইভেসি বলতে একটা কিছু থাকে না। এরপর বলে তোমার প্রাইভেসি বলতে এটাই থাকে তাই তো, সর্বনাশ করা মানুষ। এই বলে গুঞ্জার মা অনেক সাথে থাকে গুঞ্জাকে। তখন গুঞ্জার বাবাও চলে আসে। এরপর গুঞ্জার মা বলতে থাকে যে তোমার মেয়ে তোমার মেয়ে এতটা নিচে নেমেছে না, সবটাই হয়েছে তোমার জন্য, বুঝতে পেরেছো না, আমি ওই বাড়িতে জানাতে বাধ্য হব। এরপর গুঞ্জা ভয় পেয়ে যায়। এদিকে দেখা যাবে রোদ্দুরের কাছে জানিয়ে দেয় গুঞ্জার মা, আর রোদ্দুর উচিত শিক্ষা দিবে মেজুমাকে, রেগে বাড়িতে চলে যায়। বন্ধুরা এমনটাই যদি হয় তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দিবে। ধন্যবাদ।